আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি হট টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কিটো ডায়েট। খুবই হট টপিক, কারণ হচ্ছে রিসেন্টলি it's very popular. আমরা জানি সবাই কেন সেটি popular. Actually, whether it is keto diet or it's killing yourself. So এইটার ডিটেলস নিয়ে কথা বলবো, এটার সুবিধা অসুবিধা, অরিজিন কোথায়, কিভাবে ওজন কমানোর জন্য এটা পপুলার হলো, সেগুলো নিয়ে আজকের আলোচনা। কয়েকটি পর্বে আমি সেটি আলোচনা করব। তো প্রথম পর্বে মূলত হচ্ছে যে একটু হিস্ট্রি আমাদের জানা দরকার, ব্যাকগ্রাউন্ড আমাদের জানা দরকার, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে চলুন আমরা হিস্ট্রিটা জানি, কিভাবে কিটো ডায়েটের শুরুটা কোথায়। প্রথম এই কিটো ডায়েটের যে আইডিয়া, সেটি জেনারেট করেছেন অথবা নিয়ে এসছেন একজন আমেরিকান ফিজিশিয়ান, সায়েন্টিস্ট। তিনি একাধারে diabetologist as well as epileptologist. তো এপিলেপসি আমরা জানি, বাংলায় যদি বলি সেটা হচ্ছে মৃগী রোগ। তিনি সর্বপ্রথম এই কিটো ডায়েট মৃগী রোগীর চিকিৎসার জন্য ব্যবহার করেছেন, যেহেতু ওই সময়ে কোনো চিকিৎসা অপশন অ্যাভেলেবেল ছিল না, মৃগী রোগীদের জন্য কোনো চিকিৎসা সেবা অথবা মেডিকেল ট্রিটমেন্ট ওইভাবে অ্যাভেলেবেল হয়নি। সেই ক্ষেত্রে তখন এটা ওনার ইনোভেশন যে উনি কিটো ডায়েট দিয়ে ট্রিটমেন্ট করেছেন এবং সেইটা থেকে কিছু ফলাফল, পজিটিভ রেজাল্ট পেয়েছেন। সেটা কত সালের কথা? সেটা হচ্ছে 1921 সালের কথা, কত প্রায় 100 বছর আগের কথা। উনি 1921 সালে 1921-এ শুরু করেছেন এবং আনটিল 1970s, 1970 পর্যন্ত এই কিটো ডায়েটের কোনো অল্টারনেটিভ তেমন আসেনি এপিলেপসিকে ট্রিটমেন্ট করার জন্য, মৃগী রোগের চিকিৎসার জন্য। তো এই ছিল মূলত হিস্ট্রি। পরবর্তীতে যখন মৃগী রোগের জন্য, বিশেষ করে এপিলেপসির জন্য মেডিসিন ডেভেলপমেন্ট হয়েছে, আরও মেডিকেল সায়েন্সে ডেভেলপমেন্ট হয়েছে, তখন এই চিকিৎসা ব্যবস্থা থেকে সরে এসছেন ডক্টর অথবা চিকিৎসক বৃন্দ। সেটা আমরা জানি। আধুনিক মৃগী রোগের কিছু চিকিৎসা আছে, সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু নয়। আমরা আবারও কিটো ডায়েট নিয়েই ফোকাস করছি, যে কিটো ডায়েট নিয়ে আলোচনা করছি। তো আমি যদি দেখি যে কি আইডিয়া, কিটো ডায়েটের আইডিয়াটা কি, বিহাইন্ড the আইডিয়াটা হচ্ছে যে নর্মাল আমরা যে ডায়েট খাবার খাই তার মধ্যে হচ্ছে অ্যারাউন্ড আমরা 45%-এর মতো কার্বোহাইড্রেট খাই, যেটা চাল অথবা ভাত, মূলত যেটা যদি বলি ভাত, রুটি, এই ধরনের যে খাবারগুলো আমরা খাই, গ্রেইনস, সিরিয়ালস থেকে যেগুলো আসে। তারপর হচ্ছে অ্যারাউন্ড 20% হচ্ছে আমাদের খাবারের ডায়েটের মধ্যে প্রোটিন থাকে। তারপরে যেটা হচ্ছে প্রোটিন মূলত আমরা লেগুমস, বিনস, ডাল, লেন্টিলস এগুলো থেকে খাই, এজ ওয়েল এজ ফিশ, আমরা যে মাছে ভাতে বাঙালি, ফিশ থেকে আসে এবং মিট থেকে আসে। আর ফ্যাট আমরা যেহেতু খাবারের মধ্যে তেল দেই রান্না করার সময়, বিশেষ করে তরকারিতে। তাছাড়াও আমরা নাটস, এই সমস্ত এই জাতীয় খাবার থেকে আমরা ফ্যাট পেয়ে থাকি। তো সেটি হচ্ছে প্রোটিন 20% আর ফ্যাট হচ্ছে 30%, অল টুগেদার অ্যারাউন্ড আমরা হিসাব ধরতে পারি এরকম। এখন কিটো ডায়েটের আইডিয়াটা কি? কিটো ডায়েট হচ্ছে যে কমপ্লিটলি আপনার কার্বোহাইড্রেটকে ইগনোর করা হবে। কমপ্লিটলি কার্বোহাইড্রেটকে ইগনোর করা হবে। এই কার্বোহাইড্রেটকে আপনার 45% থেকে নামিয়ে সিরিয়ালস এই ধরনের খাবারকে আপনার 40% থেকে 5% এ নিয়ে আসা হবে। প্রোটিন কোনো চেঞ্জ করা হবে না, আনচেঞ্জ, অপরিবর্তিত থাকবে 25%। ফ্যাট 30% থেকে it will go up to 75%. That is the idea. তাহলে আমি ইন্টেনশনালি ফ্যাট খাচ্ছি বেশি। যদিও আমরা জানি ফ্যাট নিয়ে আমাদের অনেক রিসার্চ আছে, অনেক কথাবার্তা আছে। আমরা জানি মোটামুটি সবাই আমরা ফ্যাট অ্যাভয়েড করতে চাই। কিন্তু কিটো ডায়েটের আইডিয়াটাই হচ্ছে যে আপনি কার্বোহাইড্রেটকে ফ্যাট দিয়ে, চর্বি জাতীয় খাবার দিয়ে রিপ্লেস করবেন। এখন কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের শরীরে মেইন সোর্স অফ এনার্জি এবং যখন আমরা রেগুলার খাবার খাই তাহলে রেগুলার যে এনার্জি আমাদের বডিতে লাগে, তো সেইটা কার্বোহাইড্রেট থেকে আসে মূলত। কার্বোহাইড্রেট যদি আমার বডিতে লো হয়, পার্টিকুলারলি কার্বোহাইড্রেট আমি যদি ইনটেক কমিয়ে দেই, খাবার খাওয়া কমিয়ে দিই, তাহলে আমার ব্লাড সুগার লেভেলে কার্বোহাইড্রেট যেটা ফাইনাল উপাদান ব্রেকডাউন হয়ে যে গ্লুকোজ অথবা অন্য অর্থে যদি আরেকটু সহজ করে বলি সুগার, সেইটা যদি যখন কমে যায় তখন ইনসুলিন সিক্রেশনটাও কমে যায়। তো ইনসুলিন যদি সিক্রেশনটা কমে যায় তখন কি হয়, আমার যে জমানো কার্বোহাইড্রেট ছিল বডিতে, যেটাকে আমরা গ্লাইকোজেন বলি, নর্মালি আমি ধরতে পারি এটা একটা সেভিংস, আমার যেই বডির কারেন্সি আছে, বডির জন্য যে খরচের খাতা, খরচের যে কারেন্সি সেটা হচ্ছে গ্লুকোজ। তো এই গ্লুকোজটা আমার স্টোর করা ছিল সেভিংস হিসেবে বডিতে, তো সেইখান থেকে খরচ হওয়া শুরু করে। যখন গ্লাইকোজেন শেষ হয়ে যায় তখন আমার বডি কি করে যে ফ্যাট ইউজ করা শুরু করে। যদিও আমি অল্টারনেটিভ সোর্স অফ এনার্জি, যদি আমার খাবারে আমি যেহেতু ফ্যাট খাচ্ছি, তো খাওয়ার সাথে সাথেই ফ্যাটটাকে ডাইরেক্টলি ইউজ করবে না। বডিতে যে গ্লাইকোজেন, অতিরিক্ত কার্বোহাইড্রেট খেয়েছি আমি বিভিন্ন সময় পূর্বে, সেইটার যে স্টোরেজ, সেই স্টোরেজকে আমরা বলছি গ্লাইকোজেন। তো এই গ্লাইকোজেন থেকে আগে খরচ হবে, তারপরে ফ্যাট থেকে খরচ হওয়া শুরু করবে। তো আমি যদি ফ্যাট খেয়ে থাকি তো সেখান থেকে হবে, এবং ফ্যাট যে আমার বডিতে জমানো আছে সেইখান থেকে আমার এনার্জি খরচ হওয়া শুরু হবে। এটা হচ্ছে মূলত যখন আমরা কিটো ডায়েট অ্যাপ্লাই করি শরীরে, সেই ক্ষেত্রে এই হচ্ছে সিনারিও। তো এখন কিটো ডায়েট কি ন্যাচারাল কিনা ফলো করার জন্য আমি আরেকটু এইটার আগে আরেকটু ব্যাক করবো আবারও, যে আমি আগে বলেছি যে মৃগী রোগের জন্য কিটো ডায়েট প্রথম প্রেসক্রাইব করা হয়। রিসার্চ অথবা রেজাল্ট থেকে, ট্রায়াল অ্যান্ড এরর থেকে পাওয়া গেছে যে মৃগী রোগীদের জন্য, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে অথবা উঠতি বয়সে টিনেজ বাচ্চাদের ক্ষেত্রে যারা মৃগী রোগ যাদের আছে, এপিলেপটিক প্রবলেম আছে, তাদের ট্রিটমেন্টের সময় এইটাতে ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে। যেহেতু ওই সময় আর কোনো অল্টারনেট ট্রিটমেন্ট অপশন ছিল না। এইটা আপনার কম্পেনসেশন অথবা এটা একটা মন্দের ভালো বলতে পারি যে আমার হাতে ক্যান্সার হয়েছে, তো এটা যদি আমি না কাটি তাহলে আমার শরীর, সমস্ত শরীরের মধ্যে সেইটি ছড়াবে, তার চেয়ে আমি হাতের যে আঙুলটি আছে সেটা কেটে দিব। অনেকটা এরকম আইডিয়া থেকেই কিটো ডায়েট তখন অ্যাপ্লাই করা হয়েছে, যেহেতু আর কোনো অপশন ছিল না। তো যাই হোক, আমরা এখন ব্যাক করি যে আমাদের মূল আলোচনা, যে কিটো ডায়েট কি আসলে ন্যাচারাল অথবা আমার বডির যে ন্যাচারাল সেট আপ আছে, আমার যে ইকোসিস্টেম আছে, আমরা ন্যাচারালি আমার যে হ্যাবিট আছে সেইটার সাথে যায় কিনা? Of course not. এইটার মধ্যে নেচারের সাথে আমাদের বডির যে ফুড হ্যাবিট ইনটেক অথবা এনার্জি কম্পেনসেশন খরচ হওয়ার যে আশ্চর্য রকম একটা হারমোনি আছে। হারমোনিটা হচ্ছে এরকম, যদি আমি ন্যাচারাল যে প্রোডাকশন, যে এগ্রি প্রোডাকশন অথবা নেচার থেকে আমরা যে ফ্রুটসগুলো, খাবারগুলা অথবা যা কিছু আসে যেটা আমাদের কনসিউমেবল আছে, সেটা আমরা নেচার থেকে পাই। নেচার থেকে পাই বলতে এগ্রিকালচার যে প্রোডাকশন হয় সেখানে মেজরিটি যে প্রোডাকশন, আমরা যদি টোটাল প্রোডাকশন ধরি ফুড প্রোডাকশন, তাহলে আমরা কার্বোহাইড্রেট দেখব মেজরিটি এগ্রিকালচার থেকে আসে। তারপরে হচ্ছে প্রোটিন যেটা আসে হচ্ছে ফার্মিং, মূলত অ্যানিম্যাল এবং ফিশ, এই দুই ধরনের জায়গা থেকে আমরা মেজরিটি প্রোটিন অথবা এগস যদি ধরি সেটা পাই। প্রোটিন লেগুম, ডাল জাতীয় খাবার থেকেও পাই। ফ্যাট মূলত মেজরিটিটা যেটা সেটা আসে হচ্ছে চর্বি জাতীয় খাবার, আমরা যে তরকারিতে যে চর্বি অথবা তেল ইউজ করি সেইটা, এছাড়াও নাটস থেকে আসে। তো এই টোটাল পৃথিবীর যে ন্যাচারালি যে প্রোডাকশন হয়, টোটাল প্রোডাকশনটাকে যদি আমরা দেখি একসাথে, তাহলে আমি আশ্চর্যজনক একটি মেলবন্ধন, একটি টিউন, একটি অ্যালাইনমেন্ট, ইকোসিস্টেম আমরা দেখতে পারি যে আশ্চর্যজনকভাবে আমরা হিসাব করে যদি দেখি এবং যে ডাটা অ্যাভেলেবেল আছে, ফুড প্রোডাকশন ডাটা, সেখান থেকে আমাদের যে বডিতে 45%-এর মতো কার্বোহাইড্রেট দরকার, আমাদের পৃথিবীর মধ্যে টোটাল যে প্রোডাকশন হয় সিমিলার 45%-এর মতো কার্বোহাইড্রেট প্রোডাকশন হয়। আবার যদি আমরা প্রোটিন ধরি সেটাও সিমিলার 20%-এর মতো। আর যদি আমরা ফ্যাট হিসাব করি যে অ্যারাউন্ড 30-35%, সেটিও একই রকম কাছাকাছি। তো এটা আশ্চর্যজনক একটি টিউন অথবা হারমোনি বলতে পারি। এর কারণও রয়েছে। কারণ আমাদেরকে ন্যাচারালি অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, সেই প্রয়োজনগুলো আমাদের কীরকম, সেইটার রিকোয়ারমেন্টগুলো আল্লাহ তাআলা একটা ব্যবস্থার মাধ্যমে ন্যাচারালি যে সেটা অ্যাভেলেবেল করেছেন। তা আমরা যদি নেচারকে ডিস্টার্ব করি, হারমোনিকে ডিস্টার্ব করি, অবশ্যই there will be lot of problem. Where there is a imbalance, of course there will be some further issues will be arise. তো কনক্লুসিভ যদি আমি বলি যে কিটো ডায়েটের আইডিয়াটা হচ্ছে যে ন্যাচারালি আমার বডিতে কার্বোহাইড্রেট দরকার 45% এর মতো, যেটা আমরা ভাত অথবা রুটি, সিরিয়াল, গম জাতীয় খাবার থেকে পেয়ে থাকি, ভুট্টা এই ধরনের খাবার থেকে পাই। তো সেটাকে চর্বি জাতীয় খাবার দিয়ে রিপ্লেস করা হবে, which is very unnatural. এবং ওই যে মৃগী রোগের জন্য যে ট্রিটমেন্টটি প্রেসক্রাইব করা হয়েছিল কিটো ডায়েটের, সেইখানে সাইড ইফেক্ট তো অফকোর্স ছিল যে পেশেন্টের ওয়েট কমে গেছে। আর কোনো অপশন ছিল না মৃগী রোগের ট্রিটমেন্টের জন্য। তখন সেই কিটো ডায়েটকে তখন এটাকে অ্যাপ্লাই করা হয়েছিল। তো ওই যে ওইখান থেকে যে আইডিয়া জেনারেট করেছে কিটো ডায়েটে ওজন কমায়, সেইটাই এখন নতুন করে আবার ফিরে এসছে এবং এইটার মধ্যে এই কিটো ডায়েটের অনেক প্রমোশনও হচ্ছে। এর অনেকগুলো কারণ আছে, সেগুলো নিয়েও কথা বলব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।